রিভু চেকিং ব্যাটিং বল নো ব্যাটিং বল আলতা সোনোগ্রাফি নো টাচ ব্যাটিং বল নো কমপ্লিট টাচ এই পয়সা নাই টস দিতা পয়সা তো নাই আচ্ছা খারা বুদ্ধি আছে আমার একটা শেপ দিয়া নেপ দিয়া লাই তুই শেপ না নেপ মিলা দে শেপ নেপ বুঝছ না বুঝছ না খারো আগে দেখ কেন

হ্যাঁ দেখ ছক্কা কি মারি দেখ এ যাইবগা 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 দুর্বল করবার হয় না কররা হয় না মানে তোর লেবিছিলাম নাকি হট ব্যাটিং কথা কইছি আউট স্যার ডট বল ডট বল নাই নাও এই লুলা দুই ডালা বল বল লাগ খালি সিংগাম খাও শিখ

আউট কর يلا ধরে দে নিলো গানি লো গানি আউট কর নিলাম এই দুইজনে দুইটা গেছে আরে দেখলি না দুইজনে যে ডাবল ওয়ান ধরাইলাম অনকারে যাবো তুই যাবি যাম তুই যা আচ্ছা শেষ